কিরম লাগতেছে উস্তাদ? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশজন, এগারো জন যারা আছে সবাই পিঠা দেন। তোমরা সবাই রেখা হয় মামি, চাচা আপনারা রেখা হয় মামি। সবসময় তো আই সুযোগ পাই না আপনার রেখা মানের, যেহেতু আল্লাহ রিজিক হয়তো মিলাই দিছে। যাই হোক, আমিও তো গরিব মানুষ, গ্রামের মানুষ, ঠিক আছে, আমরা গ্রামের মানুষ মিলেছি লেখাই। কি হয়েছে বাজান?
করে
হইছে বলতে আমরা বুড়া যারা এরা সিরিয়াল পাইতাছি না,
এরে ফলাফল লাগিয়া
এরা খায় না তো, এরা সেট করে আর ফুলা তো গা।
ফুলা ফানের লাগিয়া।
এ
ফুলা ফানে আপনি মারামারি, কার আগে খেলা নিব, বেটা বস্তা আনতারে না।
ওই ভাই বেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটা যদি এক বস্তা কোনো অনুদান পাইতো আমরা তো বালা মতে বানায় খাওয়াইতো।
এই জন্য করছে এটাই শীত নামাইতে গেছে সকাল মনে হয় রাইতে আটটা নটা পর্যন্ত।
কাল সারাদিন কি বৃষ্টি পড়ছে না? কটা পর্যন্ত বৃষ্টি পড়ছে? আটটা মতো। তার কি ল্যাপ লেপ হচ্ছিল নাকি?
হ্যাঁ সে ঘুমাইছে, সেই সব নামাইছি ভাই, কারণ শীত আয় বলছে, এই বৃষ্টি মানে শীত।
লেখা তাহলে সব নামে আলছুন। তাহলে দেন দিগা ফিটার কি অবস্থা? ভালো আছো? পিঠা খাইতে আসছো? ভালো লাগে? ভালো লাগে? ভালো আছুন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো কি পিঠা কি বেচছে আবার শুরু করতেছুন?
হ্যাঁ, এক প্লেট বেচলাম, বেচে লাইছি,
মানে এক দেখ কি বেচছুন? তো কটি পিঠা বেচছুন সকাল মন্ত্রী?
বেচছি পাঁচশো টাকা।
কেমন আছেন আপনি? কি খাইতেছেন পিঠা? কি দিল কি আলু ভর্তা? কথা ভালো আছুন?
আলহামদুলিল্লাহ।
তো কিরম লাগতেছে? শীতটা কিরম করছেন? শীত কি পড়েছে নাকি?
শীতের প্রভাব হলো
কি বৃষ্টি কি গাছ লাগে শীত নামাই আলবো?
না, শীত পড়তে না, দেরি আছে, আরো দেরি আছে,
আর একটু দেরি আছে।
দেরি না, এই বৃষ্টি এই
দেরি নাই,
হ্যাঁ
বৃষ্টিটা হইয়া গেলে গা পরে পাশা ঠান্ডা পড়বে।
হ্যাঁ, ঠান্ডা পড়ে যাবো আর কি।
জি না,
দেখুন পিঠা খাওয়ার মেহমান আয় পড়ছে সবাই, ছোট ছোট মেহমান। আপনি কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন। তাই কি শীত করছে?
না, গরমের লাগে ফুটারি না।
গিরস যারা আছে তারা কি করতে হয়েছে বৃষ্টিতে?
একটু ক্ষতি হয়েছে।
বৃষ্টি একটু ক্ষতি হয়েছে।
কিরকম করতে হয়েছে বাঙ্গাই ভাই?
মনে হরুন বৃষ্টিটা যে হয়েছে, বৃষ্টিটা হওয়াতে যেটি ফাঁক গেছে জমি, এগুলির মাঝে পানি বাজিয়েছে, এগুলি কাটতে কষ্ট হইব, এটা খুব ক্ষতি হয়েছে।
হ্যাঁ, হুম,
গরুর থেকে গরুর নেড়ার সংখ্যা কমে যাইব।
ক্ষতি হয়ে গেছে সবকিছু। না তো না তো কমে যাবো।
হ্যাঁ, গরুর নেড়া কমে যাইব, মানুষেরও কষ্ট হইব ধান দাইতে। আমরা এই বন্ধের মধ্যে ধানে রুইতাছে না, দুইবার ধরে বাঙ্গায় র লাগাইছি তো হয় না, পানি সরে না।
ধান নিয়ে হয়েছে লইতেছে না,
তিউনুসা পাইছি, নাইলে পরে লাইন দিতে কইছেন যে দিল না, এর লেগে এই বন্যা মার গেছে
এ মানে এর লাগে ধান হয়েছে না বনের মধ্যে।
না, পানি সরে না যে।
তো ভালো লাগলো, আমরা তো অনেক কথা জানতে পারলাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো লাগে পিঠা।
ভাল লাগে নি পিঠা? কত পিঠা বানান?
আমি পিঠা বানিয়ে এক যুগ ধরে বারো বছরে আছে
এক যুগ ধরে আগে কই বানাইতেন?
এই নয় এই বৃত্তি
এই নিয়ে বানাই।
এই হুম, আগে তো আড়াইবারই নিয়ে নিয়ে আসিন।
এই ঠিকানাটা হলো ডেকিয়া পূর্বপাড়া, আগে আড়াইবাড়ি ইউনিয়ন।
ও হলো তারাই বেরিয়ে না।
এই যে একটা চাষি পিঠা।
এই যে হইতেছে বত্তা আছে চার পদে।
না এই এমনি এই জায়গাটা দিন না
এটা কি মহিষ বত্তা, সরিষা, আলু ভর্তা, বাচ্চারা লাগে। এটা আরেক দু রকমের ভর্তা।
দিব দিব ওই
বাহ,
লাল মাছের কথা দাদা।
কেমন লাগতেছে উস্তাদ? হ্যাঁ,
হুম, সেই স্বাদ, সেই সব তো খাওয়া যাওয়া
আপনি কি কাইন না? ইমরুল ভাইয়ের এই ফিটা দেখে আর মনটা মাথাছে না। দাওয়াতে যাওয়ার আগে একটু খায় যাই, একটু উয়া করে যাই।
একটু খাওয়া যায়
আর এনে যে পরিবেশ, চাচারা আছে, বাপের বসি, ছোট ভাইঞ্চির আছে, সবাইকে সাক্ষাৎ দিলাম। আমার মনে হয় খুব স্বাদের পিঠা। এটা আমরা দেখি স্বাদ পেতেছি, এটা উয়া করে কি বুঝাই আপনাদের?
না, সরিষা পাতা ভালো পাওয়ার,
আমরা সামনে বুঝতে এই দেখুন,
সরিষা পাতা খাই দাও কি পাওয়ার, তোকে ধান বলবো যন্ত্রণ পুরো।
হুম, সেই আপনার ভাই কারো
কাল ল্যাব গে টাইম ধরে নামাইছি নামাকে ডাইরেক্ট গত দিলছি কোথায় একটু গরম হয়ে লইতাম করে দিতাম লাগতো না, আগে শীত বাসায় লই
মূলত কারো কাছে শীত নামে হচ্ছে, আবার কারো কাছে নামছে না।
নামছে না।
আর কালকে সারাদিন বৃষ্টি হওয়ার পরে আমরা এটাই বুঝলাম যে শীত অচিরেই আয়া পড়তেছে নাকি।
হুম হুম
আর এদিক দিয়ে ফসলের বৃষ্টি লাগে ফসলের ক্ষতি হয়েছে। আমাদের হোসেনপুর অনেক জায়গায় অনেক গ্রামের মধ্যেই এই ফসলের লাগিয়ে এই ফসলের অনেক ক্ষতি হয়েছে খালি এই বৃষ্টি লাগিয়া।
বৃষ্টির কারণে হ্যাঁ অনেক মানুষের ধান টান ফুটে আছে কালাই
তা আমরা মনে করি যে যার যতটুকু বৃষ্টি প্রয়োজন সে ততটুকু পাইলেই ভালো আর কি। তো আজকের ভিডিওটা আজকের গ্রামের এই ফিটার দোকান লইয়া তুলে ধরলাম, তো কেমন লাগলো? তো সবাই সাবস্ক্রাইব আর শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, ফলো দিবেন ফেসবুক থেকে যারা দেখছেন। তো আবার একটা গ্রামের ভিডিও কালকে আবার সারাদিন বৃষ্টি হয়েছে একদিন সারাদিন।
সারাদিন চলতে করে নয়টা পর্যন্ত।
আজকে এখনো দিনের অবস্থা খারাপ, আবহাওয়া বেশি একটা সুবিধা না। ভালো থাকবেন, নিজ নিজ দায়িত্বে সেবে থাকবেন। আল্লাহ হাফেজ।